আইফোন সতেরো প্রো ম্যাক্স, আটচল্লিশ মেগাপিক্সেল নাইট মোড ক্যামেরা। দেখি তো আমার এই ইয়ারবাডসের চার্জার একটু ডিস্টার্ব হচ্ছে, ভাবলাম যে কভার থেকে বের করি তো কেমন ময়লা না কি হয়েছে দেখি ভিতরে। হ্যাঁ, দেখলাম প্রচুর ময়লা পড়েছে, প্রচুর। এটাকে এখন ভালো করে পরিষ্কার করতে হবে। এগুলোর ভিতরে দেখি তো একটু জুম করে। হুম, এর ভিতরের ইয়েগুলোতে ময়লা জমেছে, ওই যে লাল। হুম, ভালো করে দেখি। এই যে লালচে, দুই সাইডে এরকম আছে, ওইগুলোর জন্য ওখানে হয়তো ময়লা জমেছে, চার্জ ঠিক হচ্ছে না। নিচে অনেক ময়লা জমেছে, এগুলো এখন পরিষ্কার করতে হবে। কি ধুলো বালি, আসলে বাংলাদেশে এসব দামি জিনিস ব্যবহার করা মুশকিল।